Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I'm regular content creator, upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে হচ্ছে এখানে মাছ নিয়ে নিলাম। মাছগুলোকে হচ্ছে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিলাম। এখন আমি একটা প্লেটে মাছগুলো নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো হলুদ, এক চামচ দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। যেহেতু শীতের সিজন, শীতের সিজনে হচ্ছে কাঁচামরিচ বাটা দিয়ে তরকারি মাছ মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি তিন চামচ কাঁচামরিচ দিলাম। এরপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ রেখে বাকিগুলো হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এগুলাকে হচ্ছে আমি ভালো করে হাতে মাখিয়ে নিব। আর যত বেশি মাখাবেন তত বেশি রান্নাটাও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ইদানিং চ্যানেলের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, তো প্লিজ আপনাদের সহযোগিতা কামনা করতেছি, আপনারা একটু সাপোর্ট করবেন। তো এই তো আমি এগুলাকে আরও একটু মাখাচ্ছি, অনেকক্ষণ মাখাইছি, এরপরে আর একটু মাখবো। আমি এগুলাকে হচ্ছে মেখে কিছুক্ষণ রেখে দিলাম রেস্টে। এরপরে হচ্ছে চলে আসলাম হচ্ছে পাঁচ মিনিট পর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো তেল, সয়াবিন তেল দিছি, আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন। এখন আমি বাকি যেই পেঁয়াজ কুচিগুলো ছিল এগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আমি এগুলা দিয়ে দিলাম। এগুলাকে আমি একটু হালকাভাবে ভেজে নিব। আমার মা এই ধরনের রান্না খুব বেশি করে, আর রান্নাটা অনেক বেশি মাটির চুলায় রান্না করে তো অনেক বেশি মজা হয়। তো মায়ের হাতের রান্নাকে খুব মিস করতেছি, বিশ্বাস করেন। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে এক চামচ ধনে সরি জিরার গুঁড়া। আমার বাসায় ধনিয়ার গুঁড়া খেতে পারি না, ছেলের জন্য খুব কম খায়, তো আপনারা চাইলে ধনিয়ার গুঁড়া ইউজ করতে পারেন। আমি জিরার গুঁড়া দিছি। এখন আমি কি করলাম, মাছগুলোকে দিয়ে দিলাম। এই মাছটা রান্না করা একদম সহজ আর বেশিক্ষণ সময় লাগে না।
তো আমি এগুলাকে হচ্ছে হালকাভাবে এগুলাকে হচ্ছে কি নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ না হলে মাছগুলো ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এগুলাকে আমি বারবার নিচ দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নিচ দিয়ে ইয়া করে হচ্ছে এগুলাকে বারবার উল্টে দিচ্ছি, কারণ নিচে যাতে লেগে না যায়। আশা করি নিচে লেগে যাবে না। তো আমি এখন কোনো পানি ইউজ করব না। তো এগুলাকে একটু নাড়াচাড়া করে দিব। আপনারা ওইভাবে নাড়াচাড়া করে দিবেন, নাহলে কড়াইটা হচ্ছে একটু ঝাঁকা দিয়ে দিবেন, তাহলে হচ্ছে নিচে লেগে যাবে না। তো আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। এখানে আমি কোনো পানি দিই নাই। দেখেন এগুলো মাশাআল্লাহ কত সুন্দর করে হচ্ছে একদম কষা কষা হয়ে গেছে। কাঁচামরিচের তরকারি আমার অনেক বেশি পছন্দ, আর শীতের সিজনে অনেক বেশি খাওয়া হয়। তো প্লেটে যে প্লেটে করে হচ্ছে মাছটা মাখালাম, ওখানে একটু পানি দিয়ে আমি এখানে জাস্ট অল্প একটু পানি দিলাম। এখন কড়াইটাকে একটু নাড়াচাড়া করে দিব, ঝাঁকাই দিব আর কি, যাতে নিচে লেগে না যায়। এখন একটু আমি নিচ দিয়ে হচ্ছে একটু যদি আবার লেগে থাকে এই জন্য হচ্ছে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু লবণ দেখব লবণটা হয়েছে কি না, যদি প্রয়োজন হয় লবণ আর একটু দিব। এখানে একটু লবণ দিতে হবে, তো আমি একটু লবণ দিচ্ছি। তো আমি ঢাকনাটা দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন পনেরো বিশ মিনিট পরে হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো ফাইনালি হয়ে গেল আমার মাছের রেসিপি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।